আটা আর ডিম দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা রেসিপি তৈরি করা যায় তা আপনারা অনেকেই জানেন না। আসসালামু আলাইকুম, welcome back to Jannat daily cooking. চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে নতুন ধরনের একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি সকলের কাছে অনেক ভালো লাগবে। প্রথমে আমি নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য দেড় কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি এক কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। পানিটা একসাথে দিয়েও আপনারা ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। আমি আগে হাফ পানি দিয়ে দিয়েছি, দিয়ে একটা হ্যান্ডউইচের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেড় কাপ আটার জন্য এক কাপ পানি দিলেই কিন্তু একটা পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে যাবে। এই ব্যাটারটা তৈরি করতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন হয় না, অল্প সময়েই ব্যাটারটা তৈরি করে নেওয়া যায়। তো আমি সুন্দরভাবে নেড়েচেড়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন ব্যাটারের ঘনত্বটা আমি কীরকম রেখেছি, আর ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। এবার আমি নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য কিছু পাতলা পাতলা শিট তৈরি করে নিব। এর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে আমি হালকা তেল পানি দিয়ে মুছে নিয়েছি। এবার ব্যাটারটা দিয়ে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে তৈরি করছি, এটি আপনারা দেখলেই সুন্দরভাবে বুঝতে পারবেন। এবার জাস্ট কয়েক সেকেন্ড ঢেকে রাখলেই দেখবেন তৈরি হয়ে গেছে। আর অবশ্যই আপনারা এগুলো অনেক পাতলা পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে নাস্তাগুলো তৈরি করে নেওয়ার সময় সুবিধা হবে। আর যদি মোটা মোটা করে তৈরি করে ফেলেন তাহলে কিন্তু নাস্তাগুলো তৈরি করে নেওয়ার সময় ভেঙে যেতে পারে। দেখুন আমার আরও একটি আমি তৈরি করে নিলাম। আর কতটা পাতলা করে তৈরি করতেছি এটা হয়তো আপনারা দেখলেই অনেক সুন্দরভাবে বুঝতে পারবেন। আমি একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এক দুই মিনিট সময়ে কিন্তু আপনারা অনেকগুলো শিট তৈরি করে নিতে পারবেন। শিটগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে একই কড়াইয়ে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়া হয়ে গেলে দুইটা ডিম আমি ভেঙে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার ডিমগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি, ভেজে উঠিয়ে নিলাম। একই কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে সুন্দরভাবে ভেজে নিব। দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি, হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো। আপনারা ঝালটা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। এবার একটা সিদ্ধ করে রাখা আলু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়া হয়ে গেলে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট লুডুসের মশলা। এই মশলাটা অবশ্যই দিতে হবে। এই মশলাটার কারণেই কিন্তু এই পুরটার স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আর বিশ্বাস করুন, এই পুরটা খেতে এতটাই মজাদার হয় যে এই পুরটা আপনারা শুধু শুধুও খেয়ে ফেলতে পারবেন, আবার চাইলে এক প্লেট ভাতও এই পুরটা দিয়ে শেষ করে ফেলতে পারবেন। এবার যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগছে।
একটা প্লেটে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়া হয়ে গেলে এই পুরটাকে আমি এক সাইডে রেখে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য তৈরি করে রাখা একটি শিট নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে তৈরি করে রাখা পুরটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখলেই সুন্দরভাবে বুঝতে পারবেন যে নাস্তাগুলো আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী পুরটা কম বেশি করে দিয়ে দিতে পারেন, তবে পুরটা একটু বেশি করে দিলেই নাস্তাটা খেতে বেশি ভালো লাগে। শিট তৈরি করে নেওয়ার জন্য যেই ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেই ব্যাটারটাই আমি দুই সাইডে লাগিয়ে দিচ্ছি আর লাগিয়ে সুন্দরভাবে নাস্তাটি তৈরি করে নিচ্ছি। দেখুন, আমার একটা নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি আরও একটা নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। নাস্তাগুলো তৈরি করে নেওয়া কিন্তু একেবারেই সহজ। আপনারা খুব সহজেই এই নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারবেন, কোনো ঝামেলাই হবে না। দেখুন, আমি আরও একটা সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই শিটটা কিন্তু পাতলা করে তৈরি করতে হবে, না হলে কিন্তু নাস্তাগুলো সুন্দরভাবে তৈরি করতে পারবেন না। আমি একইভাবে সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। এগুলোকে এক সাইডে রেখে আমি এরকম একটা ছড়ানো প্লেটে একটা ডিম ভেঙে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি আর কিছুটা লবণ। আপনারা চাইলে চিলি ফ্লেক্সটা দিতে পারেন, এতে করে নাস্তাগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আমার হাতের কাছে নেই, তাই আমি স্কিপ করেছি। এবার একটা নাস্তা নিয়ে নিলাম আর এই ডিমের মধ্যে সুন্দরভাবে ডুবিয়ে নিচ্ছি। চারপাশে ডিমটা লাগিয়ে গরম তেলে আমি নাস্তাটাকে দিয়ে দিচ্ছি। আর তেলটা অবশ্যই সুন্দরভাবে গরম করে নিতে হবে মিডিয়াম হিটে। দেখুন, নাস্তার উপর দিয়ে আমি কিভাবে ডিমগুলো লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই ভালোভাবে বুঝতে পারবেন। আমি একইভাবে সবগুলো নাস্তাই দিয়ে দিব। চুলার আঁচটা লোতে রেখে নাস্তাগুলোকে দিতে হবে, না হলে নাস্তাগুলোর এক সাইডটা পুড়ে যেতে পারে। সবগুলো নাস্তা যখন দেওয়া হয়ে যাবে তখন চুলার আঁচটা বাড়িয়ে নাস্তাগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আপনারা বাসায় একবার হলেও এই নাস্তাগুলো বানিয়ে দেখবেন, বাসার ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো আমার নাস্তাগুলো দেওয়া হয়ে গেছে। যখন এক সাইডটা ভালোভাবে হয়ে গেছে তখন আমি অন্য সাইডটা উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে নাস্তাগুলো লালচে কালার করে ভেজে উঠিয়ে নিব। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণও ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা কে কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। দেখা হবে এরকম আরও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলেই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।